নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে অনেক দিনের একটা পুরানো ভিডিও নিয়ে। ফোনের গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে এই ভিডিওটা সামনে চলে এলো। অনেক দিন হলো আপনাদের সাথে শেয়ার করব করব করে করা হয়নি। তো চলুন আজকে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। দিনটি ছিল একদম জানুয়ারি মাসের প্রথমের দিকে। আমরা গিয়েছিলাম একটা অন্নপ্রাশন বাড়িতে। দেখতেই পাবেন একটা কিউট বেবি ছিল, তার অন্নপ্রাশনে আমরা গিয়েছিলাম। যেমন খাওয়া দাওয়া তেমন আয়োজন। চলুন ভিডিওটা পুরোটাই শুরু করি। আমরা যাচ্ছিলাম আমাদের গাড়ি নিয়ে। পথটা খুব সুন্দর, কোথাও জ্যাম ট্যাম নেই, ফাঁকা মাঠের ভিতর দিয়ে আমাদের যাওয়ার পথ ছিল। তখন ছিল আলু ক্ষেত, পুরো সবুজ চতুর্দিকে, আর আকাশ ছিল মেঘলা, যেতে আমাদের খুবই ভালো লাগছিল। তো চলুন আমরা চলে এসেছি। এসেই দেখছি ছেলেকে তখন ভাত খাওয়ানো হচ্ছে। ব্যাস আমি শুরু করে দিলাম একটু ভিডিও। দেখছি তার মামা তাকে সব কিছু খাইয়ে দিচ্ছে। সে চুপচাপ বসে দেখছে, সে বুঝতেই পারছে না এটা কি হচ্ছে। অনেক দূর থেকে আমরা গিয়েছিলাম, একটু যেতে দেরি হয়েছিল, তাই আমরা খুব তাড়াতাড়ি করে আবার খাওয়া দাওয়ার টেবিলে চলে গিয়েছিলাম। বসে পড়েছিলাম, দেখতেই পাচ্ছেন খাওয়ার জন্য আমরা টেবিলে চলে এসেছি। তো এখানে একটু ছবি তুলছিলাম, একে একে সবাই আমরা বসেছিলাম। একটু অন্য সাইডে বসেছিল ওরা, আমার হাজব্যান্ড, ওরা সবাই এই সাইডে বসেছিলাম, আমি বাঁ দিকে বসেছিলাম। তো খাওয়া দাওয়া তখন শুরু হয়নি, তখন আমরা একটু কথা বলছিলাম। দেখুন এই ছিল মেনু, মেনুটা একটু দেখেই নেবেন। আর সালটা ছিল ইংরাজির 31 তারিখ জানুয়ারি মাস। তো ব্যাস, আর মাংসটা দেখুন কত সুন্দর হয়েছিল, পারফেক্টভাবে সিদ্ধ হয়েছিল। আর খাওয়া দাওয়া ছিল একদম অপূর্ব, সব কিছু একদম পরিমাণ মতো খেয়েছিলাম, কিন্তু খাবার দিয়েছিল প্রচুর, মানে যে যত খাবে ঢালামো খাওয়া দাওয়া ছিল। কিন্তু আমি বেশি খেতে পারি না, তো যতটুকু যেটা খাওয়ার প্রয়োজন খেয়েছিলাম। আর এই যে দই দেখুন, দই খেতে আমার ভীষণ ভালো লাগে, ওই জন্য দইটা একটু বেশি করেই নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে আমরা একটু আবার গেটের সামনে চলে গিয়েছিলাম, দিয়ে একটু ছবি টবি তুলছিলাম। আর এদিকে দেখুন বাদ্য বাজছিল, মানে ব্যান্ড যেটা বলে, ব্যান্ড বাজছিল খুব সুন্দর। একটু ব্যান্ডের আওয়াজটা শুনুন। তো এতক্ষণ ধরে সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ আবারও জানাই। টাটা, বাই বাই। পরবর্তী আবার ভিডিও নিয়ে দেখা হবে।